দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবারও চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোঘাট থানা এলাকা জুড়ে। বারে বারে গোঘাট থানা এলাকায় চুরির ঘটনা ঘটেই চলেছে দিনের পর দিন। গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিনেমাতলা এলাকায় একটি মনসা মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। খোঁজ নিয়ে জানা গেল যে প্রণামী বাক্স সহ পুজোর প্রচুর জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে চোরেরা। প্রণামী বাক্সে বেশ কিছু টাকা পয়সা ছিল, পাশাপাশি বহু কাঁসা পিতলের বাসন ছিল। সমস্ত কিছু চুরি করে নিয়ে চলে গেছে চোরেরা। দেখুন বিস্তারিত।
দুটো আড়াইটার সময় মন্দিরে চুরি হয়ে গেছে মায়ের প্রণামী বাস্ক আর কিছু মায়ের বাসন টাসন চুরি হয়ে গেছে।
এখানে কি নিত্যদিন পুজো হতো?
নিত্যদিনই পুজো হয়, মায়ের পুজো হয় নিত্যদিনই।
এইভাবেই থাকে?
এইভাবেই থাকে মন্দির, ফাঁকা মন্দির থাকে।
কিভাবে তারা ঢুকলো ওখানে মন্দিরে?
কীভাবে বলতে তালা মানে মায়ের মন্দিরের মেন গেটের তালা চাবি যেগুলো ছিল সেগুলো ছুটিয়ে দিয়ে ঢুকেছে, ভেঙে দিয়ে ঢুকেছে তালা চাবি।
মোটামুটি কত টাকা গেছে বলে আনুমানিক?
সেটা মায়ের প্রণামী বাস্ক তো ভিতরে, সেটা আনুষঙ্গিক আমি জানি না সেরকম। মোটামুটি মায়ের প্রণামী বাস্ক যেরকম ইয়ে করে, অ্যাকচুয়ালি মায়ের প্রণামী বাস্ক ইয়ে বাসন, মায়ের বাসন কিছু সেগুলো চুরি হয়ে গেছে।
পূজার যে বাসনগুলো সেগুলোও চুরি হয়ে গেছে?
হ্যাঁ, সেগুলোও চুরি হয়ে গেছে।
লোকাল থানা যে গোঘাট থানা, থানায় খবর দিয়েছেন?
থানায় খবর দিয়েছি, এখানে ভিপিকে খবর দিয়েছি বা সিভিককে খবর দিয়েছি, আসবে।
এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর সিনেমাতলা মনসা মন্দির।
এটা কি আপনাদেরই মন্দির?
এটা আমাদেরই মন্দির, পৈতৃক মন্দির।
আপনার নাম?
আমার নাম মনসা মালিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পয়সার বাক্সটা বার করে নিয়েছি, ওই ভিতরে রাখতুম। এখানে দিনের বেলা খুলে বসাই, আর রাত্রেবেলা ওই সাতটা নাগাদ আমি তুলে দিয়ে আবার চাবি টাবি সব দিয়ে চলে যাই। চাবিটা দেখ দেখবেন ভাঙা চাবিটা।
দেখবো, সব দেখবো, আগে বলুন কি আর কি কি গেছে?
বলো আর কি কী গেছে বলো।
আর প্রণামী বাক্সটা তো তো নিয়ে গেছে। আর কাঁসা পিতল তো আমার কিছু বাসন ছিল ভিতরে, বা এতে একটা ব্যাগের ভিতরে,
নিত্যসেবার যে পুজোর জিনিসগুলো।
সেগুলো আমি ঘরকে নিয়ে চলে যাই। আর এমনি যেগুলো সব ভাঙা টাঙা সব এই ইত্যাদি ছিল সেগুলো সব নিয়ে চলে গেছে।
কারা করেছে বলে মনে করছেন আপনারা?
সেটা আর কাকেই তো দেখিনি, কি বলবো বলুন।
আইডিয়া সেরকম নয়, কিন্তু সিসিটিভি ফুটেজে সমস্ত ধরা আছে।
আপনার নাম?
শীতল মালিক।
এখানটা কোন জায়গা?
এইটা হচ্ছে দশঘরা মৌজা,
কামারপুকুর সিনেমাতলা।
কামারপুকুর সিনেমাতলা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।